আসসালামু আলাইকুম, আমি মাহমুদা রুমি নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। দুঃখের কথা কি বলবো, মানে ছেলের জ্বর, ঠান্ডা, কাশি, আগা মোতা কিচ্ছু সারে না। এই 10 দিন হলো ডাক্তার দেখায় এনে ওষুধ খাওয়াচ্ছি, টানা 10 দিন ওষুধ খাওয়াচ্ছি, তারপর গ্যাস দিচ্ছি 3 বেলা, তারপরও তার ওর কাশি বা ঠান্ডা বলেন কাশি বলেন কিচ্ছু সারে নাই। সেগুলো ঠিক করতে আবার এখন 10 দিন পর যাওয়া লাগতেছে। দুদিন পর ঈদ, ছেলে যদি এখন অসুস্থ থাকে কেমন লাগে। আমার তো ঈদ কবেই ফুরাই গেছে ছোটোকালে, এখন বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, এখন কি আর ঈদ আছে আমার? ছেলের ঈদ আছে। তাহলে ছেলের ঈদেই যদি সে অসুস্থ থাকে, ঈদের দিনও তাকে হয়তো গ্যাস দেওয়া লাগতে পারে, তাহলে কি একটা অবস্থা বলেন, ওর কি হয়? ও ছোটো মানুষ, ঈদের কিছু বুঝে না এখনও, সেটা ঠিক আছে, তারপরেও যে গরম পড়ছে আর যে ঘামা ঘামে সে, তো তাকে যদি মানে তার জন্য যে পাঞ্জাবি কেনা হয়েছে সেগুলো যদি না পরাইতে পারি, তাহলে আমাদেরই তো খারাপ লাগবে। সে তো ছোটো মানুষ, সে তো আর জানে না যে ঈদ কি, এখনও তো তার সেটা বোঝার বয়স হয় নাই।
তো রওনা দেওয়ার পর এই জায়গায় এসে এই মূর্তিগুলা দেখতে আমার খুব ভালো লাগে, যতবারই দেখি, অনেকবার দেখছি কিন্তু তাও ভালো লাগে। তারপর এখানে অ্যাড হয়েছে একটা হাত, মানে একটা আঙ্গুল, শেখ মুজিবের আঙ্গুল বানাইছে, সোনার আঙ্গুল, সোনালি রঙের আঙ্গুল, যেটা আমি প্রথমবার দেখছি। তো এটাও ভালো লাগছে। এটা হয়তো আরও রং করার জন্য এরকম বাঁশ দিয়ে রাখছে। সামনে একটু আগানোর পর এখানে অটো থামার পর দেখলাম একটা রেস্তোরাঁ, নাম কি কাঁচা লঙ্কা রেস্তোরাঁ। তো এটা দেখে আমি থমকে গেলাম যে মানে ভিডিও করতে বাধ্য হইলাম যে এটা যে কাঁচা লঙ্কা লেখা, এখানে কি সত্যিই মানে এর ভিতরে গেলে কি কাঁচা লঙ্কাই খেতে দিবে, নাকি এমনি ভালো খাবারও আছে, নাকি শুধু ঝালওয়ালা খাবারই খেতে দিবে, সেটাই ভাবতেছিলাম। তো তারপরে দেখি সামনে যে শিশু পার্কের গেট। তো এই শিশু পার্ক যখন হইছে তখন আমি শিশু থাকতে এই শিশু পার্কে আসার কথা ছিল না, আমি শিশু থাকতে ভাবতাম যে এই শিশু পার্কে আসবো। এখন আমি শিশু থেকে বড় হইতে হইতে একটা শিশু জন্ম দিয়ে ফেলেছি, এখনো পর্যন্ত এই শিশু পার্কে যাইতে পারি নাই।
তারপর ইফতারের আগেই চলে আসলাম হসপিটালে। এখানে হসপিটালে হচ্ছে সামনে নেমে রাস্তা পার হইতে হয়, একা তো রাস্তা পার হইতে পারবো না। গেদার বাপরে কল দিলাম, সে গিয়ে আগায় নিয়ে আসলো, কারণ সে হসপিটালে চাকরি করে, সে হসপিটালের স্টাফ, তো তার একটা দায়িত্ব আছে তার বউ বাচ্চাকে আগায় নিয়ে যাওয়ার। এই জন্য বলছি যে আমি একলা যাইতে পারবো না, বাড়ি থেকে একলা এত দূর আসছি এই তো অনেক। তারপরে এখানে যাচ্ছিলাম, এখানে হচ্ছে শিশু হসপিটালের জন্য শুধু খেলনা পাতি খাবার দাবার এগুলা থাকে। এটা হচ্ছে শিশু, ডান পাশেরটা হচ্ছে শিশু হাসপাতাল আর বাম পাশেরটা হচ্ছে মা ও শিশু হাসপাতাল। তো আমি যখন শুনছিলাম যে মানে প্রথম যখন চাকরি হলো গেদার বাপের, তো শুনছিলাম যে শিশু হাসপাতাল আলাদা, মা ও শিশু হাসপাতাল আলাদা। তো সেখানে চাকরি হয়েছে মা ও শিশুতে। তো আমি তখন ভাবছিলাম কি যে শিশু হাসপাতাল তো মানে শিশুদের দেখে হয়তো, আর মা ও শিশু হাসপাতাল হয়তো মা আর শিশু দুজনকে দেখে। তো এটা আমি অনেক দিন ধরে ভাবতাম। তো তারপর গিয়ে আমার মানে চোখ খুললো যে এটা কিছু না, শিশু হাসপাতালে শিশুদের চিকিৎসা করা হয় আর মা ও শিশু হাসপাতালে শিশুদের বের করা হয়, সিজার করা হয়, এইটা আর কি, আলতা করে, এক্স রে করে, সিজার করে, মানে পরীক্ষা নিরীক্ষা করে। এটা অনেক আগে পরে, এটা অনেক পরে গিয়ে আমি বুঝতে পারলাম, ভুল সরিয়ে সঠিক বুঝতে পারছি, এটাই অনেক। তো তারপর হচ্ছে ভিতরে উঠে গেলাম, দোতলায় হচ্ছে তার এক্স রে রুম। ওইখানে উঠে যাওয়ার পর একটা ফুলদানির মতো সামনে পেয়েছিলাম, আমি ভাবছিলাম এটা ফুলদানি, পরে দেখলাম যে না, এটা হচ্ছে ময়লা ফেলার কি বলে ডাস্টবিনের মতো বানাইছে, কিন্তু সুন্দর দেখতে ফুলদানির মতো। তারপর উপরে উঠে দেখি সবাই ইফতার, মানে হসপিটাল থেকে ইফতার দেয় স্টাফদের, তারা হচ্ছে গিয়ে ইফতার নিয়ে বসে আছে। তারা হচ্ছে গিয়ে এখনও 20-25 মিনিট দেরি ছিল, তো ভাবলাম যে যখন দেরি আছে তো এক্স রেটা আগে করাইনি, তারপর রিপোর্ট বের হইতেও তো দেরি লাগবে, ততক্ষণে আমাদের ইফতার করা শেষ হয়ে যাবে, তারপর রিপোর্টও বেরিয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ডাক্তারও দেখানো হয়ে যাবে। তো এখানে ঢুকে গেলাম, এটা হচ্ছে কি গেদার বাপের অফিস। তো আমি বলতেছিলাম যে এত চিপা তোমার যে শরীর, এই চিপার মানে রুমটা চিপা হয়ে গেছে অনেক। এটা প্রথম না, এর আগেও একবার আসছি, এর আগে কয়েকবার আসছি, কিন্তু এই এক্স রে রুমের ভিতর ঢোকা হয়েছিল না। এর আগে একবার আসছি, এক্স রে করছিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয়বার এক্স রে করার জন্য আসছি ছেলের। এখানে হচ্ছে কি এক্স রে করে বসাই দিলাম, তারপর তার জামা খুলতে হবে, আর খালি গায়ে হচ্ছে গিয়ে এক্স রে করতে হবে বুকে।
এখানে রেডি করে তারপর দুইজনে ধরে এক্স রে ডান করে দিয়েছি, কারণ হাত পা শক্ত করে ধরে রাখতে হয় যাতে নড়াচড়া না করতে পারে। তারপর এখানে এক্স রে করা শেষ, এখন আবার যাবো ইফতার করতে। আজকে হসপিটাল থেকে খিচুড়ি আর হচ্ছে মুরগির গোশ দিছিল। ফিল্টার লাগানোর ঠেলায় খিচুড়িটা শাক বানাই, মানে শাকও না ঘাস বানাই দিছি। এটা খিচুড়ি, এটা ঘাস, কেউ আবার মনে করে না যে এরা ঘাস খাচ্ছে, সবাই খিচুড়ি খাচ্ছে। আর হচ্ছে মুরগির গোশ দিছিল, আমাকেও খাইতে বলতেছিল। আমি ভাবলাম যে খাওয়া পরে আগে ভিডিও করে নিই, সবাই খাচ্ছে। ইফতার করা শেষ, তারপর রিপোর্টও বের হয়ে গেছে, এখন ডাক্তার দেখানো পালা। তো ওই হসপিটাল থেকে বের হয়ে শিশু হসপিটালে চলে আসলাম। এখানে হচ্ছে গিয়ে ডাক্তার দেখাবো। তো এখানে গেছে টিকিট কাটতে, এখানে হচ্ছে টিকিট কাটতে হয় আগে, তারপরে ডাক্তার দেখাইতে হয়। এটা হচ্ছে ইনডোর টিকিট আর একটা হচ্ছে আউটডোর টিকিট। তো আমরা আজকে ইনডোর টিকিট কাটবো, ওই জন্য একটু দেরি হবে, লাইনে দাঁড়ানো লাগতে পারে ভাবতেছিলাম। তো তারপর এখানে টিকিট কাটতে গেল, তারপর টিকিট কাটা শেষ হলে ডাক্তার দেখাইতে যাব।
ডক্টর দেখানো শেষ, এখন ওষুধ কেনার পালা। 10 দিন আগেও ডক্টর দেখায় 7-8টা ওষুধ লিখে দিছে, সব কিনে নিয়ে 10 দিন ধরে খাওয়ানো হয়েছে। এখন আবার দিছে মনে হয় 5-6টা। এত ওষুধ খেলে ভাত কোথায় রাখবে আল্লাহই জানে।
ডক্টর দেখানো শেষ, ওষুধ কেনা শেষ, বাড়ি ফেরার পালা। তবে ঈদের যেহেতু মার্কেট, দুদিন পর ঈদ, তো এখানে জাঁকজমক মার্কেট বসেছে, তো সেটাতে এক নজর না দিলে তো ভালো লাগে না। যতই মার্কেট মানে ওষুধ কিনি, ছেলের অসুখ যতই যাই হোক, ঈদ বলে কথার ঈদের মার্কেট ঘুরতে কারি না ভালো লাগে বলুন। তো এখানে দেখে আবার অটো থেকে নেমে গেলাম, নেমে হচ্ছে গিয়ে জুতার দোকানে ঢুকে গেছি জুতা দেখার জন্য। জুতা দেখে ঘেটে রেখে আসছি। তারপর এখানে দেখলাম পাশে আবার কসমেটিক আর ব্যাগের হচ্ছে অফার চলতেছে, মানে তারা অফারে বিক্রি করতেছে, যে দাম তার থেকে মানে 10 বা 5-10 গুণ কমায় আর কি বিক্রি করতেছে, ডেকে রেখে কাস্টমার নিচ্ছে। তো সেখানে এগুলান দেখতে গেলাম। তো এখানে যে কানের দুল, তারপরে এমনি টুকটাক সব রকমের কসমেটিক আছে। তো আমার যেগুলো দরকার আমি সেগুলো এখান থেকে টুকটাক কিছু কিনে নিলাম। আর একটা ব্যাগগুলাও মানে দেখবো, আগে কসমেটিকগুলো দেখে নিলাম।
যে কোনো জায়গায়, এটা ফরিদপুর হোক, মধুখালী হোক বা যেখানেই, এই যে রাত্রের আলোটা, লাইটিংটা, এটা দেখতে আমার খুব ভালো লাগে। মানে রাত্রের ঘোরাটা যে কি আনন্দময় আমার কাছে, কি সুন্দর লাইটিং চারপাশে। রাস্তার ফাঁকা, মানে মানুষজন বা ভিড় কম রেখে মন চাইছিল একটু বাজারে ঢুকতে, মানে যে দেখতাম আর কি লোকজন কেমন, মানে ভিড় কেমন সেটা দেখতে। আমি আমরা গিয়ে আরও ভিড় বাড়িয়ে দিলাম। মানে এই হচ্ছে কাহিনী আমাদের বাঙালিদের। তো সেটা ভিড় কেমন দেখতে হচ্ছে বাজারের ভিতরে ঢোকা। বাজারের ভিতরে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভিড় পাইছি, মানে লোকজনের পুরা জমজমাট অবস্থা। যেখানেই যাচ্ছি সেখানেই লোক, সবার তাড়াহুড়া লেগে গেছে, যেহেতু দু একদিন বাকি আছে ঈদের, সবারই কেনাকাটা শেষ করতে হবে, এর জন্য এত ভিড় হয়েছে। তাদের কি বলবো। এই মার্কেটে গেলে একটাই সমস্যা, পকেটে নাই 4 আনা, আর দেখতে মানে দেখে কিনতে ইচ্ছা করে 10 আনা। হাঁটাচলা করতে করতে ক্লান্ত হয়ে যাওয়ায় এক গ্লাস শরবত পান করতে দাঁড়াইলাম। তো পাশেই দেখে আবার রায় প্লাজা লিখে বড় করে লাইটিং করে রেখে দিছে। এখানে যাওয়ার আমার অকাত নাই ভাই, শুধু দূর থেকেই দেখবো। আর এখানে ভেলপুরি আছে, যেটা দেখে জিবলা দিয়ে পানি চলে আসলেও খাইতে পারবো না। তারপর একটা মুদির দোকানে চলে গেলাম, যেখানে ঈদের কিছু কেনাকাটা বাকি ছিল, যেমন সেমাই, তারপর লুডুস, কিশমিশ, তেজপাতা। শেষ, সব শেষ, মার্কেট ঘোরা শেষ, কেনাকাটা শেষ, ঈদের মার্কেট সব শেষ। তো এখন বাসায় চলে আসছি, ফ্রেশ ট্রেশ হয়ে দেখাচ্ছি আবার যে কি কি কিনলাম। কিনছি কিছু, আবার তার ভিতর আছে এক্স রে। এই যে প্রথমে একটা এক্স রে করাইছি, তারপর আবার আরেকটা করাইছি। তার বুকে কফ জমা আছে, ডাক্তার বলছে ভয়ের কিছু নাই, নিউমোনিয়া হয় নাই, এটা ওর একটা মানে জন্ম থেকে পেয়ে আসছে, ওর একটু কাশি হবে, বড় বড় হওয়ার আগ পর্যন্ত ওর কাশি হবে, গ্যাস দিতে হবে। এখানে ওষুধ দিছে আরও এক বান্ডিল। এই ওষুধ খাওয়াইতে খাওয়াইতে মানে ও খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে, আমিও খাওয়াইতে খাওয়াইতে বিরক্ত কর পুরো একটা। তো যাই হোক, কয়দিন আগে একটা ব্লগ দেখছেন আমার, যেখানে 1200 টাকার জুতা কিনছি, ওটা পুরোটাই ভুয়া ছিল। যাই হোক, 1200 টাকার কিনি নাই, তার কমেই কিনছি। তো এখানে আজকে হচ্ছে গিয়ে আরও দুই জোড়া জুতা ধান্দা করে ফেলছি। বললাম জুতা দেখতে দোকানে গেছিলাম, সেখানে দুই জোড়া জুতা ধান্দা করছি। এই গেল জুতা। তারপর হচ্ছে গিয়ে একটা ব্যাগ, বলছিলাম যে ব্যাগ কিনবো, তো তারা হচ্ছে গিয়ে অফার দিয়ে ব্যাগ বিক্রি করতেছিল, সেখান থেকে একটা পছন্দ করে কিনে নিয়ে আসছি। তারপর কিছু কসমেটিক, যেগুলো একদমই ছোট সামান্য, মানে না কিনলেও হতো, তারপরও কিনলাম, অনেক দিন কিনি না এই জন্য। এই যে দুটা ক্লিপ, দুটা ক্লিপ কিনছি আমি, একটা ভাগ্নির জন্য, একটা হচ্ছে কাকাতো বোন আছে ছোট তার জন্য। আর এটা হচ্ছে আর চুড়ির মতো ব্যাজ। তারপর এই যে দুইটা ব্যাজ কিনছি, চুড়ি কিনি নাই, ব্যাজ কিনছি। আর এটা হচ্ছে বুরুজ, চশমা বুরুজ, দেখে ভালো লাগছিল। সাইকেল বুরুজ ছিল, চশমা বুরুজ, তো এখানে চশমাটাই নিয়ে আসছি। আর এক জোড়া কানের থেকে কিনছি, আর একটা কাজল কিনছি, শেষ, এনাফ। এই হচ্ছে গিয়ে মার্কেট। মেহেদি কিনি নাই এখনও, চান রাত্রে মেহেদি কিনবো। মেহেদিটা চান রাত ছাড়া ভালো লাগে না কিনা।